আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা ইলিশের রেসিপি নিয়ে। বাবা, এত গরম, আবারও ইলিশের রেসিপি? হ্যাঁ বন্ধুরা, খাঁটি বাঙাল বলে কথা। কি করে ইলিশ মাছটাকে ছাড়ি বলুন তো? এখন তো সিজন, বাজারে গেলে পরেই আপনি ইলিশ দেখতে পারবেন হরেক রকমের। চোখটা যে ওই ইলিশের দিকেই যায়। রবিবার দিন বড়মশাই গেছিল বাজারে, গিয়ে পেয়েছে এইয়া মস্ত বড় ইলিশ, তাও আবার বলেছে বাংলাদেশের ইলিশ নাকি। উনি তো গোটাই নিয়ে এসে বাড়িতে উপস্থিত। বলল, গিন্নি তোমাকে কাটতে হবে। আমি ভাবলাম না বাবা, রবিবার আজকে অনন্য কাজ রয়েছে, একটু রেস্ট করব। হ্যাঁ, ভালো মন্দ নো ডাউট রান্নাটা আমিই করব, হাউস হেল্পার তো রয়েছে, মাসি অন্যগুলো রান্না করে দিয়ে যাবে, ইলিশ মাছটা আমিই করব। তো মাছওয়ালা দাদা এসে উপস্থিত, কয়েকটা চিংড়ি মাছ নিলাম। একটু রিকোয়েস্ট করাতে সঙ্গে সঙ্গে দাদা বলল, দিন মাছটা কেটে দিচ্ছি আমি, ভিডিওটা করতে আমার যে সুবিধা হবে ওই জন্য, না হলে একখানা বটি নিয়ে বসে কাটতে, যদিও বা ইলিশ মাছ কাটা সোজা কোনো ব্যাপার না। ওই যে আমার ঠাকুমা একটা কথা বলে যে রাঁধে সে চুলও বাঁধে, যে বাইরের কাজকর্মও করতে পারবে মেয়েরা, বাড়িতে এসে কিন্তু ঘরের কাজকর্মও করবে। আমার নিজের বোন, সে তো বিভিন্ন জায়গায় এমন একটা জব করে, বিভিন্ন জায়গা না, দেশে না, অল ওভার ওয়ার্ল্ডে ঘুরে বেড়ায়। সে যদি এসে নিজে রান্না করে খেতে পারে তা আমি নিশ্চয়ই পারবো, আমি তো তার দিদি। আর আমাদের ব্যাপারটা কিন্তু রান্নার ব্যাপারটা ছোটোবেলার থেকেই একটা ন্যাক রয়েছে। নিজস্ব লোকের কাছ থেকে কখনো আপনি হেল্প পাবেন না। এই যে মাছওয়ালা দাদা, নির্দ্বিধায় ভেবেছিলাম মাছ কাটার পরে কয়েকটা টাকা দেব, কিন্তু নিল না, বিশ্বাস করুন। বললে পরেই সঙ্গে সঙ্গে মাছটা কেটে দিয়ে যায়। এটাই হচ্ছে বড় পাওনা। চলুন এবার শুরু করা যাক রেসিপিটি। আর ভিডিওটি কিন্তু সকলকে দেখার জন্য আমার অনুরোধ রইল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, 2 চামচের মতন সাদা জিরে। এই সামান্যতম মশলা দিয়ে আমার ঠাকুমার হাতে সহজ সরল চটজলদি একটা ইলিশের রেসিপি করব। আর গরম বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, শীত বলুন, সবসময় এইরকম হালকা পাতলা ইলিশের রেসিপি খেলে পরে কিন্তু আপনার ভালোই হবে। ওই সর্ষে পোস্ত সবসময় খেলে পরে গ্যাস অম্বলে একেবারে ভরে যাবে। মাছ তো কেটে নেওয়া হয়েছিল, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি মিক্সিতে কিন্তু মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম, আপনারা কিন্তু শিলপাটায়ও বেটে করতে পারেন। এবার মাছে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দেবো। মাছটা যে একটু ভেজে নিতে হবে না, এই জন্য 2-4 মিনিট আগেই লাগিয়ে নিচ্ছি। আমি না একটু পাতলা করে পিসটা করেছিলাম, যেহেতু রিং পিস আর সকলে রয়েছে, পাশে তো বাবার বাড়িও রয়েছে, এখান থেকে আমরা তিনজন খাবো আর বাদ বাকিটা বাবার জন্য যাবে। দেখুন এই যে বেগুনি কালারের বেগুন, এই বেগুনটা দিয়ে, এটাকে কি বেগুন বলে আপনারা একটু যদি জানেন তাহলে একটু বলবেন তো প্লিজ। দেখুন বেগুনটাও কেটে নিলাম একদম কচি। মাছে কিন্তু লবণ হলুদ মাখানো হয়ে গেছে। বেগুন কেটে নিয়েছি বেশ মোটা মোটা, এরমভাবে ফালা করে কাটবেন। কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরের পেস্টটা আমি মিক্সিতে তৈরি করেছি, শুকনো লঙ্কা আর কালো জিরে। এবারে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম করে নিচ্ছি, মানে ভালো করে প্রিহিট করে নেবেন আর সুন্দর করে এইভাবে একটু ছড়িয়ে দেবেন। যদিও বা ননস্টিকের কড়াই, এখনও মাছ লাগার সম্ভাবনা নেই, অনেক সময় তাও দেখবেন লেগে যায় যদি তেলটা ভালো মতন না গরম হবে। এবারে কিন্তু মাছের পিসটা দিয়ে দিচ্ছি। নো ডাউট যখন কাটছিল মাছটা দাদা, তখনই কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছিলো। আমার হাজব্যান্ড বলছিল সবচেয়ে মনে হয় আজকে সেরা ইলিশটা হবে। তাই আমি ভাবলাম না, আজকে সর্ষে পোস্ত দিয়ে কোনো কিছু দিয়ে করবো না রেসিপি, আজকে সিম্পল বেগুন ইলিশের রেসিপি হবে। দেখুন মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে। তো মাছ আমি একের পর এক তুলে নেব, বাকি মাছের পিসগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আপনাদের আমার কিচেন রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, অত ভালো রুম নয়। আমি চলে এসেছি গরমে একেবারে হাফ বয়েল ডিম হয়ে গেছিলাম, তাও রেসিপি করছি ঘেমে ঘেমে একেবারে নিয়ে ধুয়ে। তা যাই হোক, তারপরে দেখুন ওই মাছ ভাজার তেলের মধ্যে, তেলটা কিন্তু আমি তুলে নিই না, এই তেল দিয়ে কিন্তু রেসিপিটা করলে দুর্দান্ত লাগে, কারণ ইলিশের যে স্ট্রং ফ্লেভারটা আছে সেটা কিন্তু পাবেন। বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে বেগুনটাও একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়েছিলাম, এবার বেগুনটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে সমস্ত বেগুনগুলো উঠিয়ে তুলে নিয়েছি। এবার এতে ফোড়নে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এক্সট্রা করে কিন্তু আমি কোনো তেল দিইনি বন্ধুরা, ইলিশ মাছের তেলটা দিয়ে রান্না হবে। তারপরে যে মশলার মিশ্রণটা ছিল 2 চামচের মতন, অর্থাৎ আমি দিয়ে দিয়েছি, ডাবু হাতার একটুখানি দিয়েছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুসারে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন মানে লবণটা পরেও অ্যাড করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। কিন্তু আমার ঠাকুমা বলতো এইভাবে মশলার মধ্যে যদি লবণ এবং হলুদ দিয়ে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রেসিপি টেস্টি হয়। তো সেই অনুযায়ী কিন্তু আমি দিয়েছি, আপনারা চাইলে পরে আপনাদের ইচ্ছে মতনও দিতে পারেন। এবার আমি মিক্সি ধোয়া জল এখানে ছিল 1 কাপের মতনই দিয়ে দিয়েছি। বেশ মানে ট্যালটেলে খুব একটা ঝোল হবে না, তবে পাতলা একটা ঝোল হবে। এবারে যেই বলক উঠতে শুরু করে দিয়েছে, আমি তারপরে কিন্তু বেগুনগুলো দিয়েছি। দিয়ে ফ্লেমটা একদম হাই ফ্লেম করে দিয়ে যখন টকবক করে ফুটবে তখন কাঁচা লঙ্কাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দেখবেন অসাধারণ লাগে, এই যে কাঁচা লঙ্কার একটা গন্ধ থাকে ইলিশ মাছের সঙ্গে, কিন্তু অপূর্ব লাগে। অন্য কোনো মাছের সঙ্গে ঠিক অতটা খাপ খায় না, তবে ইলিশ মাছের সঙ্গে দুর্দান্ত। আবার দেওয়ার পরে যখন ফুটতে শুরু করলো তখন কিন্তু মাছের পিসগুলো একের পর এক সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবারে আর কি, শুধু আপনি ঝোলটাকে টকবক করে ফুটিয়ে যান, আর মানে হাই ফ্লেমে ফুটাবেন, যেটাকে বলা হয় টানা জাল, সেই জালে টকবক করে সুন্দর করে ফুটিয়ে নেবেন। আপনার কিন্তু অপূর্ব স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর আপনার কিচ্ছুর দরকার হবে না। গরম ভাতই বলুন, নর্মাল ভাতই বলুন, আপনি এই রেসিপির সঙ্গে যদি খান মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আর বন্ধুরা সত্যি ইলিশ মাছটা নো ডাউট খুব ভালো ছিল, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, চারিদিকে ইলিশ মাছের গন্ধে একেবারে ম ম করছে। আর তেলও কিন্তু প্রচুর উঠেছে, আমি একবারই তেল দিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। ওই তেলটা দিয়ে পুরো রেসিপিটা করলাম। যদি মাছ ভালো থাকে নো ডাউট 100% আপনার রেসিপি ভালো হবে। এবারে আমি 4-5 মিনিটের জন্য ঢাকা চাপা দেব, ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন ব্যাস, ইলিশ মাছ রান্না করতে কিন্তু তেমন একটা ঝামেলার ব্যাপারই নেই। নিজস্ব গন্ধের জন্য এই মাছটি হচ্ছে রাজা। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, বাগান টাগান দেখে এসে সংসার সামলে ভিডিওগুলো করে রেসিপিগুলো আপনাদের কমেন্টের অপেক্ষার জন্যই তো করি। কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালোবেসে থাকেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।